আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই সোনার বাংলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যেই ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের ঘাস। এই ঘাসের যদি জমি চাষ করে যদি আপনি একবার এই ঘাসটি রোপণ করতে পারেন, তাহলে কমপক্ষে ৫ থেকে ৬ বছর পর্যন্ত আপনি একটানা এই ঘাসটি গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। দেখেন, এই ঘাসটি এতটাই ভালো মানের ঘাস যা বলারও বাহিরে। দেখেন, এই ঘাসটি আপনার একবার যদি আপনি জমি চাষ করে রোপণ করতে পারেন, তাহলে কিন্তু আপনার ৫ থেকে ৬ বছর পর্যন্ত আপনি একটানা এই ঘাসটি খাওয়াতে পারবেন ঠিকই। কিন্তু এই ঘাসটিতে আপনার ভিটামিনের মাত্রা অথবা প্রোটিনের মাত্রা, এটার ভিটামিনের মাত্রা আছে আপনার ৩০%, প্রোটিন রয়েছে আপনার ২৫%। চাইলে আপনারা গুগলে সার্চ দিয়ে দেখে নিতে পারেন যে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কতটুকু ভিটামিন ও প্রোটিন রয়েছে। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি কাটিং এখনও আমার যেই খামারি ভাইয়েরা আছেন এখনও রোপণ করে নাও থাকেন, তাহলে আমি বলবো আপনারা যে কোনো ঘাসই রোপণ করে থাকেন না কেন, সবচেয়ে ভালো মানের ঘাস, উচ্চ শক্তিসম্পন্ন হাই প্রোটিনযুক্ত ঘাস ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, এই ঘাসের কাটিং আপনারা অবশ্যই রোপণ করবেন। এই ঘাসটি খুবই ভালো মানের একটি ঘাস। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটি গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটি খেয়ে থাকে। তো আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার ভিডিওটি দেখতে পারতেছেন, আগে আপনাদেরকে আরেকটি কথা বলি, খামার গড়ার পূর্বে নতুন অথবা পুরাতন যেই খামারি ভাইয়েরা আছেন, খামার গড়ার পূর্বে কিন্তু আপনারা অবশ্যই আগে ঘাসের যোগান দিবেন। ঘাস হচ্ছে গরু ছাগলের প্রধান খাদ্য। নো ঘাস নো খামার। আগে ঘাস, তারপরে হচ্ছে আপনার গরু আপনার খামারে তুলতে হবে। আগে ঘাস চাষ করতে হবে, তারপরে গরু ছাগল বাজার থেকে ক্রয় করতে হবে। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।